News Only 24, News Only 24.
শুভঙ্কর ভৌমিক পরিচালিত অলক্ষ্যে ঋত্বিক ছায়াছবির গান প্রকাশ হলো। ৪ মার্চ মঙ্গলবার Kolkata প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে এই ছবির গান প্রকাশ করলেন সঙ্গীত শিল্পী আরতি মুখোপাধ্যায়। ফোনে স্মৃতিচারণ করেন অভিনেত্রী মাধবী মুখোপাধ্যায়। এছাড়াও উপস্থিত ছিলেন ছবির কলাকুশলীরা। কিংবদন্তি পরিচালক ঋত্বিক ঘটকের বায়োপিক অলক্ষ্যে ঋত্বিক। এই চলচ্চিত্রের ঋত্বিক ঘটকের চরিত্রে অভিনয় করেছেন গায়ক অভিনেতা শিলাজিৎ মজুমদার। ঋত্বিক ঘটকের স্ত্রী সুরমা ঘটকের চরিত্রে রয়েছেন পায়েল সরকার। এছাড়াও এই ছবিতে অভিনয় করেছেন রাজ ভৌমিক, বাসুদেব মুখার্জি, দেবারতি পাল, দেবব্রত অধিকারী, কৃষ্ণেন্দু চ্যাটার্জি, পিয়ালি অধিকারী প্রমুখ। এই ছবির গান লিখেছেন ও সুর দিয়েছেন দেবজ্যোতি কর। গান গেয়েছেন সুদীপ্ত গায়েন। ড্রিম মেকার্স ২০১১ প্রযোজিত পূর্ণ দৈর্ঘ্যের এই বাংলা ছায়াছবি মুক্তি পেতে চলেছে ১৪ মার্চ।
ওনাকে নিয়ে
খুবই ভালো লাগছে, ভালো লাগছে যে এই ছবিটা সবাই দেখুক, আমি সেটা চাই। কারণ উনি কিভাবে কাজ করতেন, কাজ করাতেন, সেটা লোকে দেখলেও শিখতে পারবে। এরকম আমরা বলবো না যে উনি শিক্ষক, কিন্তু আমার মনে হয় যে ওনার জিনিসটা দেখলেও লোকে বুঝতে পারবে যে কখনোই একটা জিনিসকে ছোট করে ভাবতেন না, এটাকে আর কিভাবে বড় করা যায়, আর কিভাবে বড় করা যায়, এটাই সবসময় চিন্তা।
আর শিলাজিৎ দাকে ঋত্বিক ঘটকের ভূমিকা আপনি কি মানে ওনাকে দেখেছেন?
কাকে, ঋত্বিক দাকে?
না, শিলাজিৎ
হ্যাঁ,
লুকটা
লোকটা দেখেছেন? ঋত্বিক ঘটকের লোককে দেখেছেন?
না, সেটা এখনো দেখি।
এক মিনিট কথা বল।
দেখি, এটা দেখি।
এন্ডলেসলি চলতে থাকে।
না না,
আর একটু
দিদি একটু ওই আপনাদের যে উনি কিভাবে মানে গান পড়াতেন একটু যদি ছোট্ট করে বলে দেন।
উনি একটা গান আমাদের যেটা করাতেন সেটা কোনো একটা রাগের ওপরে বা কিছু, আগে সেই রাগটা কর, ওইটা কর, গানটা কর, মানে গানটার মধ্যে মিশে যায়, এতটাই ওনার চিন্তা ছিল।
অনেক ছবি করেছেন আগে, কিন্তু এরকম একজন মানে কিংবদন্তি মানুষের চরিত্র অভিনয়
এ খুব সাংঘাতিক, খুব সাংঘাতিক চাপ। মানে যে মানুষটাকে মানুষ দেখেছে, এখনো দেখার সুযোগ আছে, তাকে মুভিতে দেখতে পাবেন, এরকম নয় যে তিনি একটা ছবিতে। কিছুদিন আগে এক সাংবাদিক, আমার পুরোনো বন্ধু, সে একটা ফেসবুকে খুব এ করে লিখেছে, একটু আমার সমালোচনা করে লিখেছে যে খুবই মানে বাল্মীকি লেখে মাঝে মধ্যে, তাতে লিখেছে ঋত্বিক ঘটক এত চওড়া, ঋত্বিক ঘটক এত এরকম কি করে হলো ফলো, তো কিছু লোক তো এটা বলবেই। হ্যাঁ, কিন্তু এগুলোই চাপ ছিল যে অনেকেই আমাকে বলবে যে ওনাকে তো ঋত্বিক ঘটক বাবু, ঋত্বিক ঘটকের মতো দেখতে নয়, ওনার কি করলো। কিন্তু আমি আশা করি আমি আমার পরিচালকের যা দাবি ছিল ততটুকু আমি মেটাতে পেরেছি, এবং আমি আমার যাতে আমাকে শিলাজিৎ না মনে হয়, ছবিতে যতটুকু পারফর্ম করেছি তার মধ্যে প্রায় 90% সময় আমি সেটা করতে পেরেছি বলে মনে হয়। 10% আমি বলতে পারছি না যে হতেও পারে আমাকে দেখে মনে হতে পারে আমি শিলাজিৎ সুলভ কথাবার্তা বলছি, সেটা হতে পারে, আদারওয়াইজ ম্যাক্সিমাম সময় আমি এটা চেষ্টা করি
ওনাকে তো দেখেননি, কিন্তু কিভাবে
না, কিন্তু ওনার ছবি দেখেছি, ওনার অনেকক্ষণ ধরে জুড়ে ওনাকে ছবি দেখেছি, which is enough একটা মানুষকে দেখার জন্য। অভিনয় করছেন বলে তিনি চলছেন, হাঁটছেন, তার হাঁটা চলা, তার কথা বলার ভঙ্গিমা, সেগুলো দেখেছি। হ্যাঁ,
এর আগে একটা ছবি হয়েছে মেঘে ঢাকা তারা, শাশ্বতদা করেছিলেন।
পড়াশোনা করতে হয়েছে?
হ্যাঁ,
তো ওই ছবিটি ওনার জীবন নিয়ে তৈরি হয়েছিল, ওইভাবে ওনার আঙ্গিক দেখা গেছে।
আচ্ছা,
তো এখানে কি কিছু ডিফারেন্স কিছু আছে বা অন্য দিক থেকে কি করে?
আমি ওই ছবিটা দেখিনি ফলে কমেন্ট করতে পারবো না, কিন্তু আমি একটা জিনিস জানি যে এখানে যেমন ছবিটা ঋত্বিক বাবুর বায়োপিক হিসেবে ট্রিটেড হয়েছে, ওই ছবিটার মধ্যে সেখানে কমলেশ্বরের কিছু কল্পনাও ছিল, সেই কল্পনাটা নিয়েও একটা অন্যরকম ছবি করার চেষ্টা করেছে ঋত্বিক বাবুকে দেখে।
এটা কি ডকুমেন্টারি নাকি পুরোপুরি মুখে কিছু কল্পনা থাকে?
This is like a biopic. না, এর মধ্যে কোনো রকম কোনো ফ্যাক্ট ডিস্টরশন নেই, যা যা ফ্যাক্ট, ইয়েস ইয়েস, রিসার্চড একটা একদম, এর মধ্যে কোনো কল্পনার জায়গা নেই।
মানে একবারে ডকুমেন্টারি।
দর্শকদের কি বলবেন?
কি বলবো দর্শকদের বলবো, ঋত্বিক বাবু সম্বন্ধে যারা আগ্রহী, ঋত্বিক বাবুর সাথে জানতে যারা আগ্রহী, যারা চান তাদের পরবর্তী প্রজন্ম ঋত্বিক বাবুকে চিনুন, তারা আসবেন ছবিটা দেখতে। এবার তারপর বিচার করবেন, অভিনয় খারাপ লাগুক, ছবি খারাপ লাগুক, আর লাগতেই পারে, ভালো লাগতে পারে, কিন্তু যে সমস্ত ইনফোগুলো গোটাটা একটা রিসার্চ ইনফোর ওপরে যেটা আছে, সেটাও কিন্তু একটা এডুকেটিভ পারপাস আছে আমার যেটা মনে হয়, সেটা দেখার জন্য মানুষ আসতে পারে।
এই ছবিটাতে মানে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করছি আমি। আমার ক্যারেক্টারটা হচ্ছে একজন বিখ্যাত পরিচালক বোম্বের বাসু চ্যাটার্জি, সেই ক্যারেক্টারটা আমি প্লে করছি। আমি ওনাকে নিজের চোখে দেখিনি, বাট আমি ইউটিউব সার্চ করেছি, যতটুকু পেরেছি আমি আমার মতো ভাবে করার চেষ্টা করেছি। বাদ বাকিটা আপনাদের ওপর, দর্শকের ওপর, কতটুকু পেয়েছি কি পাইনি সেটা আপনারা যখন ছবিটা দেখবেন বুঝতে পারবেন। তবে চেষ্টা করেছি আমার তরফ থেকে বেস্ট দেওয়ার। আর ঋত্বিকবাবুর ব্যাপারে যত বলবো তত কম বলা হবে।
অনেকে অনেক কিছু জানে, আবার অনেক অনেক কিছু জানে না। তারা এই ছবিটা যখন দেখবে, এই ছবির মাধ্যমে তারা জানতে পারবে। শুভঙ্কর অ্যাজ আ মেকার, ওর সাথে এটা আমার সেকেন্ড ছবি, মানে এত কম বয়সে এত ভালো মেকিং করেছে ছবি, আর একটা শর্ট একটা সিন নিয়ে খুব ভাবে। তো এটা আমি এখানে বলছি না, নিশ্চয়ই আপনাদের সাথে আবার দেখা হবে প্রিমিয়ারে। আপনারা যখন ছবিটা দেখবেন, বেরিয়ে এসে আমাকে বলবেন যে হ্যাঁ রাজ তুমি ঠিক বলেছো, খুব সুন্দর একটা ছবি হয়েছে। আর আমি এতটুকু বলতে পারি, দর্শকের মনে দাগ কাটবে ছবিটা।
কতদিন লেগেছে ছবিটা তৈরি করতে?
ছবিটা একটু সময় লেগেছে, একটু সময় লেগেছে, ধরে ধরে যেহেতু ও ছবিটা করেছে, 6 মাসের ওপরে তো ছবিটার সময় লেগেছে জাস্ট ছবিটা শুটিং করতে। তো আমরা সবাই খুব আশাবাদী। ইভেন এই ছবিতে যারা যারা কাজ করেছে, শিলাদা, আমি, ইভেন আরো অন্য অন্য ক্যারেক্টার আছে, কৃষ্ণেন্দু বলে খুব ভালো ক্যারেক্টার ছেলে আছে, কৃষ্ণেন্দু অনেক কাজ করেছে, সেও একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করেছে। তো যারা যারা এই ছবিতে কাজ করেছে, ইচ অ্যান্ড এভরি ওয়ান যে যার জায়গায় সেরা কাজ করেছে। কেউ বলতে পারবে না আমি ওর থেকে বেশি করেছি, এর থেকে খারাপ করেছি, মানে যে যার জায়গায় ভালো কাজ করেছে। আলটিমেটলি সবকিছু মিলিয়ে হচ্ছে দর্শক। এখন দর্শক যদি ভালো বলে তো ভালো, আর দর্শক যদি খারাপ বলে আমরা চেষ্টা করবো আরো ভালো কাজ করার।
ওকে, প্রথমত হচ্ছে যে আমি চারখানা গান ছিল টোটাল প্রথমের দিকে ছবিটাতে। 2023 সাল থেকে এটার হোমওয়ার্ক চলছে এবং আমাদের যিনি নির্দেশক শুভঙ্কর ভৌমিক, সে অক্লান্তভাবে রাত 3টের সময় ফোন করে, মানে হি ওয়াজ বিং ম্যাড, উনি যত গভীরে ঢুকছেন তত আমাকে ফোন করে বলছেন যে এটা পড়লে, এটা পড়লে, এই বইটা পড়লে, ওই সিনেমাটা দেখলে, এবং that made me crazy and that মানে আমারও মনে হয়েছে যে আমাকেও ডুব দিতে হবে। এবং অ্যাভোগাডো ফিল্মসের জনক ঋত্বিক কুমার ঘটকের ওপর কিছু বলাটাও আমার ভীষণ ধৃষ্টতা, আমি অনেক জুনিয়র। এবং আমাদের যিনি পথপ্রদর্শক মানে মিলন ভৌমিক, শ্রদ্ধেয় মিলন ভৌমিক আমাকে প্রথম বলেন যে তুমি গান বানাও, আগে জমা দাও, মানে আগে শোনাও, if it's goes with the visual then we'll keep it, otherwise we won't. চারখানা গান হয়, সেখানে ছবিতে মাত্র দুখানা গেছে, একখানা টুকরো গান, একখানা পুরো গান, যে গানটা অডিও রিলিজ হচ্ছে না কারণ ওটার মধ্যে ছবি ক্লাইম্যাক্সটা জুড়ে রয়েছে। আলাদা দুটো গান গেছে, একটা টাইটেলে অ্যাড হয়েছে যেটা রিফিউজিদের গান, আরেকটা গান এখন আপনারা শুনলেন only for the sad moments বা বেস্ট মোমেন্ট শট দিয়ে শেষ বলে একটা গান। আর একটা গান যেটা ছবিতে মানে রিলিজ হচ্ছে না সেটা হচ্ছে একা বলে একটা গান।
এটা কি হয়ে গেছে, রেকর্ড হয়ে গেছে?
কমপ্লিট, ছবিতে লেগে গেছে। 14 তারিখ অবশ্যই দেখতে যাবেন, দেখতে শুনতে পাবেন। Thank you.
না, তো এই গান লেখার ব্যাপারে কি কোন চিন্তা ভাবনাটা কাজ করেছিল, যে কি কোন জিনিসটা তুলে আনবে?
হ্যাঁ, আমার মনে হয়েছিল যেহেতু এই ছবিটা ভীষণ পরিমাণে ওনার পার্সোনাল লাইফটা ঘিরে, ওনার ক্রাফটটা তো সবাই জানি আমরা, মানে উনি ওনার ক্রাফটটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই কাউকে। তো আমার মনে হয়েছিল ওনার পার্সোনাল জীবনে উনি মারাত্মক একা, এবং যখন শেষের পর্যায়ে আসছেন উনি মানে পুরো দুনিয়া বলছে শেষ, উনি বলছেন এই তো শুরু। তো this was the concept from the beginning of my mind, and আমার সেখান থেকেই মনে হয়েছে যে আমি প্রত্যেকটা গানই ওই একা এবং শেষ, দুটোরই টাইটেল, একটা গান হচ্ছে শেষ আর একটা গান হচ্ছে একা। এবং একা গানটার যে শেষ লাইনটা সেটা হচ্ছে যে যতবার জ্বলেছে ওই খাতার পাতারা ততবার আমার মশালে বিনোদন। Thank you.